চেংরা বন্ধু আরে, হাত ধরিয়া কেনে আপন করলা না? ও কি চেংরা বন্ধু আরে, হাত ধরিয়া কেনে আপন করলা না? আশে পারে চাইয়া বন্ধু আইলা না, কথা দিয়া বন্ধু কথা রাখলা না, জোর কইরা দেয় পিরিতের বায়না। তুমি তো মানুষ ভালো না, কথা দিয়া বন্ধু কথা রাখো না, জোর কইরা দেয় পিরিতের বায়না। ও কি চেংরা বন্ধু আরে, হাত ধরিয়া কেনে আপন করলা না? আশে পারে চাইয়া বন্ধু আইলা না, কথা দিয়া বন্ধু কথা রাখলা না, জোর কইরা দেয় পিরিতের বায়না। তুমি বন্ধু ভালো না, কথা দিয়া বন্ধু কথা রাখলা না, তুমি তো মানুষ ভালো না, কথা দিয়া বন্ধু কথা রাখলা না, জোর কইরা দেয় পিরিতের বায়না। আমি তো পিরিতি করব না, পাড়ার চেংড়ারা ছাড়ে না। আমি তো পিরিতি করব না, পাড়ার চেংড়ারা ছাড়ে না, জোর কইরা দেয় পিরিতের বায়না। মিষ্টির মধ্যে রসগোল্লা, পিরিতি করিলে চেংড়া বালা, সেই পিরিতি কাঞ্চা দুধের ছানা। মিষ্টির মধ্যে রসগোল্লা, পিরিতি করলে চেংড়া বালা, সেই পিরিতি কাঞ্চা দুধের ছানা। আমি ঘুরি আড়ায় আড়ায়, বন্ধু ঘুরে আমার পাড়ায় পাড়ায়, আহা সে বন্ধু তসলা এটি জ্বালাইয়া। ও কি চেংরা, ও কি চেংরা বন্ধু আরে, হাত ধরিয়া কেনে আপন করলা না? ও কি চেংরা বন্ধু আরে, হাত ধরিয়া কেনে আপন করলা না?
আশে পারে চাইয়া বন্ধু আইলা না, কথা দিয়া বন্ধু কথা রাখলা না, জোর কইরা দেয় পিরিতের বাইনা। তুমি তো মানুষ ভালো না, কথা দিয়া বন্ধু কথা রাখলা না, জোর কইরা দেয় পিরিতের বায়না। বৃষ্টির মধ্যে রসগোল্লা, পিরিতি করলে চেংরা বালা, সেই পিরিতি কাঞ্চা দুধের ছানা। বৃষ্টির মধ্যে রসগোল্লা, পিরিতি করলে চেংরা বালা, সেই পিরিতি কাঞ্চা দুধের ছানা। আমি ঘুরি আড়ায় আড়ায়, বন্ধু ঘুরে আমার পাড়ায় পাড়ায়, আহা সে বন্ধু তসলাইট জ্বালাইয়া, আসে বন্ধু তসলাইট জ্বালাইয়া, আসে বন্ধু তসলাইট জ্বালাইয়া।